একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাবিনেট আছে
ওকে হ্যাঁ, হুম এইটা এইটা যদি দেখা একটু প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই, জাস্ট একটু লুকিংটা দেখেন, একটু দেখেন, এটা লাগাইলে আপনার বাসার লুকিংই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম পুরাই।
ফেসবুকে অনেক দোকানদারের ভিডিও পাবেন যারা ডেলিভারি দেয়, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই, কিন্তু সারা বাংলাদেশে একমাত্র ড্রিম বাতি দিবে ডোর টু ডোর ডেলিভারি।
হুম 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 হ্যাঁ, কি বলেন?
আপনারা প্রোডাক্ট কেনার আগে কোম্পানির সিল দেখে কিনবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে একটা মিয়াকা ব্র্যান্ড, পৃথিবীতে প্রথম স্টোন বেসিন তৈরি করছে মিয়াকা ব্র্যান্ড। তো আপনারা চেষ্টা করবেন মিয়াকা ব্র্যান্ডের বেসিনগুলো যেখান থেকে না কিন না কেন, এই ব্র্যান্ডের কমোড কিনবেন, আমাদের কাছে কমোড কিনবেন, আপনাকে 10 বছর কালার গ্যারান্টি দিব,
হুম হুম নেওয়ার জন্য। হুম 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 মানে কিচ্ছু হবে না, পানির কোনো কালার দাগ পড়বে না।
20 বছর দিব ফ্লাশিং গ্যারান্টি। টপ বেসিন দেখা দেন, কি কালার লাগবে আপনার, কি সাইজ লাগবে, 20-16 marble shade, white golden marble shade.
আচ্ছা আচ্ছা, একটু দেখাচ্ছি। ওরে ভাই, হ্যাঁ, আচ্ছা,
ভাই মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
নাই বাংলাদেশ না, হ্যাঁ পানি নিশ্চয়ই
এখন আপনি মোড়ামুড়ি করা লাগবে না, জাস্ট আপনি এখানে পুশ করবেন, হ্যান্ড শাওয়ারে পানি, আপনি ঘন্টার কাজ করেন মিনিটে।
ঘন্টার কাজ মিনিটে, হ্যাঁ হুম
এবার আসেন এই সিটে কি থাকতেছে, এই দেখেন মাছ মাংস ভিজানোর জন্য একটা পাত্র থাকতেছে, গেল একটা।
থাকতেছে। তারপর
আপনি মনে ফল ফ্রুট শাক সবজি কারণ একটা চপিং বোর্ড থাকতেছে, এই দেখেন পড়ে গেছে।
কাটার জন্য। ওকে, ও ভাই ভাবেন এই এত কেজির একটা হচ্ছে বোট উঠাইতে পারছে, তাহলে তেল তো ভাই নিমিষেই।
এই ধরনের আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে কিচেন হুডের।
অনেক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করে দিব, কারণ আমরা কিন্তু এসেছি ড্রিম বাথে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত এত কালেকশন, মানে সব ধরনের আইটেম পাবেন। আপনারা যারা স্যানিটারি আইটেম খুঁজতেছেন তারা তো স্যানিটারি আইটেমের এমন কোনো আইটেম নাই যেগুলো এখান থেকে পাবেন না। আজকে ভিডিওটি পুরোটা ধৈর্য ধরে দেখবেন এবং আপনারা বুঝতে পারতেছেন যে এত সুন্দর সুন্দর এই যে কত সুন্দর এই যে আইটেমগুলো, এগুলো সবগুলো কিন্তু ধামাকা দামে দিয়ে দেবে আমাদের মিলন ভাই। আমাদের পুরো ভিডিওতে থাকবেন dream bath থেকে, ড্রিম বাথের প্রোভাইডার আমাদের মিলন ভাই। এবং চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ভাইয়া, হ্যাঁ
তো ভিডিও শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম, যারা দেশ ও দেশের বাইরে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন।
ওকে ভাইয়া, অভিনন্দন তো দিলেন, কিন্তু সব থেকে বড় যে আপনার এখানে আসলে মানুষ সুবিধা পায় সেটা হচ্ছে আপনি নাকি বাসায় পৌঁছায় দেন ভাই সব প্রোডাক্ট।
ভাই আপনি অনলাইন, ইউটিউব, ফেসবুকে অনেক দোকানদারের ভিডিও পাবেন যারা ডেলিভারি দেয়, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই, কিন্তু সারা বাংলাদেশে একমাত্র ড্রিম বাতি দিবে ডোর টু ডোর ডেলিভারি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, কি বলেন? হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, আপনার বাসায় পৌঁছানোর সকল দায় দায়িত্ব আমাদের।
আচ্ছা,
রাস্তায় যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে ওটা সমস্ত দায়ভার ড্রিম বাথের।
হুম, বাহ, এটা খুব ভালো করছেন, কারণ বেশ বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে আপনাদের বিশ্বাস, আপনাদের সেবাই হচ্ছে ওনাদের কাজ। আপনারা যারা ভাইয়াদের কাছে প্রোডাক্ট নেবেন, আপনার বাসায় হাতে পৌঁছা দেওয়া পর্যন্ত ভাইয়াদের দায়িত্ব থাকবে।
জি।
আচ্ছা, তা যারা আসবে ভাই কিভাবে আসবে আপনাদের এখানে সরাসরি?
আমাদের শোরুমের নাম dream bath, 14 Sonargaon Janapath road, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
হুম হুম হুম
উত্তরা 12 নম্বর সেক্টরে এসে আমাদেরকে জাস্ট স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নেবে।
হুম হুম আচ্ছা, তো ভাইয়া, এই যে এত সুন্দর সুন্দর এত এত আইটেম, আপনি যদি এক কথা বলেন কি কি আছে আপনাদের কাছে আইটেম?
ভাই আমার এখানে কি নাই, আপনার ক্যাবিনেট বেসিন আছে ভাই, কমোড আছে, আপনার বেসিন মিক্সচার আছে, তারপর আপনার টপ বেসিন আছে, পাথরের বেসিন আছে, শাওয়ার প্যানেল আছে, এই যে কিচেন সিঙ্ক আছে, কিচেন হুড আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুড আছে, কি নাই, মানে সবই আছে।
ভাই আপনি কি দেখতে চাচ্ছেন? আমার কাছে সবই আছে।
আচ্ছা, তো সবই আছে যেহেতু ভিউয়ার্স, আমরা কিন্তু একে একে সব দেখবো। যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত ভাইয়াদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। বা ভাই আমরা এই সেট থেকেই শুরু করি নাকি? হ্যাঁ, আচ্ছা
জি, আজকে আমরা একটু স্টোন বেসিন দিয়ে শুরু করি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এগুলো কি পাথরের নাকি ভাই?
ভাই এটা পাথর না, একটু বলে রাখি, আপনার দর্শক বিন্দুদেরকে একটু অবগতি করতেছি, আমাদের দেশে কপি প্রোডাক্টের মানে অ্যাভেলেবেল আছে, তো আপনারা সাবধান কপি প্রোডাক্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ বলে দেন ভালো, অ্যাভেলেবেল আছে। হুম হুম হুম
আপনারা প্রোডাক্ট কেনার আগে কোম্পানির সিল দেখে কিনবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা মিয়াকা ব্র্যান্ড, পৃথিবীতে প্রথম স্টোন বেসিন তৈরি করছে মিয়াকা ব্র্যান্ড। তো আপনারা চেষ্টা করবেন মিয়াকা ব্র্যান্ডের বেসিনগুলো যেখান থেকে না কিন না কেন, এবং সিল ছাড়া কোনো প্রোডাক্ট কিনবেন না।
হুম হুম, নেওয়ার জন্য, হুম হুম, নেবেন না। আচ্ছা,
এবং আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ পাথরের ন্যাচারাল স্টোনের তৈরি।
এই দেখি, এই সাউন্ড শুনলে বোঝা যাচ্ছে।
এই দেখেন সম্পূর্ণ পাথরের তৈরি।
হুম
এই দেখেন এই বেসিনটা রোম ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর ইউনিট কাজ।
হুম হুম, অসাধারণ।
এটার সাথে ম্যাচিং করে পাবেন একটা মিরর, আবার পাশে আরেকটা ডিজাইন আছে, কত সুন্দর ইউনিক ডিজাইন।
এই যে মিরর, ওকে, এই দেখেন, ওকে, হুম হুম, এই যে দেখেন,
এটা দেখেন ভিতরে স্পেসটা দেখে দেন। আপনার চাইলে এগুলো আপনার কলগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, এবং এই ধরনের শোপিস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এগুলো আলাদা নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে, হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। তারপর দেখি আরো, এই ভাই, ভাই এটা কি?
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা ভাই এই যে পাথরের ভিতরে লাইট জ্বলবে, এগুলো লাইট জ্বলবে।
হ্যাঁ, এগুলো লাইট জ্বলবে? ও কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে একটা মিরর আছে।
ওয়াও, অনেক সুন্দর।
এবার পাশে দেখেন এই যে আরেকটা আছে ভাই, এই যে এইটা কিন্তু লাইট জ্বলবে ফুল, এই রোজ লাইট জ্বলবে এটাতে।
হ্যাঁ, এই দেখেন, এটাও লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা,
এইটার সাথে ম্যাচিং করে দেখেন কত সুন্দর একটা মিরর দেওয়া আছে।
হুম হুম, একদম রাজকীয় সব।
আরো আছে ভাই, যাদের বাজেট এবং সাইজের কোনো প্রবলেম তাদের জন্য দেখেন 40 ইঞ্চি সাইজের একটা বিশাল বেসিন নিয়ে আসছে।
এই যে, হুম, প্রবলেম নাই, এইটা পুরা রাজকীয় ভাই, মানে
দেখেন এটার সাথে ম্যাচিং করে কত সুন্দর একটা মিরর আছে ভাই।
ওরে ভাই কি সুন্দর।
আরো আছে শেষ না, এই দেখেন এই একটা আছে, কত সুন্দর কাজগুলো দেখেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এগুলো সৌদি রাজা বাচ্চারা ইউজ করছে, এখন আমার আপনার ভিউয়ার্সরা ইউজ করবে।
রাজা বাদশাহ, ওইটাই বললাম রাজকীয় ইনশাআল্লাহ।
এটার সাথে ম্যাচিং করে একটা মিরর আছে।
আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 যোগাযোগ করবেন।
আপনারা আরো প্রোডাক্ট দেখতে হলে সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ভাইয়া এখানে সবগুলো আছে, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন ভাই। তারপর কি দেখবো?
এগুলো ছাড়া যে কমোড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার আছে, এই যে এদিকে দেখান একটু আপনার বন্ধ আমার ভিউয়ার্সদেরকে দেখা দেন।
হ্যাঁ, এই যে আমরা একটু এদিক থেকে যদি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে ভালোভাবে দেখা যাবে।
এই যে হ্যান্ড লিকুইড ওয়াশ গুলো আছে, কর্নার শেলফ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, কি?
এই দেখেন পিয়ানো শাওয়ার প্যানেল ভাই, মোড়ামুড়ির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, নাই বাংলাদেশ না, হ্যাঁ, পানি,
এখন আপনি মোড়ামুড়ি করা লাগবে না, জাস্ট আপনি এখানে পুশ করবেন হ্যান্ড শাওয়ারের পানি, এখানে পুশ করবেন শাওয়ারের পানি, এখানে পুশ করবেন এই যে স্প্রে, এখানে পানি আসবে, এখানে পুশ করবেন বালতিতে পানি আসবে।
শাওয়ারে পানি, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, বালতিতে পানি আসবে।
ভাই কালার আছে 5টা, মডেল আছে 30টা, 30টা মডেল আছে।
5টা কালার আছে, 30টা মডেল। হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন অথবা ড্রিম বাথ এসে ভিজিট করে দেবেন। এছাড়া দেখেন আপনি bathtub mixture, deep cock, sink mixture, sink cock, tissue box, towel rack, A to Z কিনে, ring towel, corner shelf, towel rack.
ওকে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সব আছে দেখেন।
এই দেখেন ড্রাম বেসিন আছে আমাদের, হিউজ পরিমাণ ড্রাম বেসিন আছে।
হ্যাঁ,
এবং যাদের ভাড়াটিয়ার জন্য কমোড খুঁজতেছেন তাদের জন্য আছে ভাই, দেখেন এই দেশি কমোড মাত্র 6000 থেকে শুরু, 6000 থেকে ক্যাবিনেট শুরু।
হুম হুম এই যে এই যেগুলা মাত্র 6000 থেকে শুরু ভিউয়ার্স। এই দেখেন, এই যেগুলো কিন্তু মাত্র 6 থেকে শুরু হবে। হ্যাঁ,
এবং এই যে বেসিনগুলো আছে মাত্র 3000 থেকে শুরু, 3000 থেকে শুরু।
3000 থেকে এই বেসিনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এই একটু দেখাচ্ছি।
এবং আমাদের এখানে টপ বেসিন দেখেন, একটু হিউজ পরিমাণ টপ বেসিন দেখা দেন। কি কালার লাগবে আপনার, কি সাইজ লাগবে, 20-16 marble shade, white golden marble shade, 13-18, 13-18।
ওরে ভাই, হ্যাঁ, হুম হুম,
বা এই দুবাই জাহাজ একটু দেখান, এই দুবাই জাহাজটা একটু দেখা দেন ভাইয়া, দেখেন একটু কত সুন্দর রাজকীয়।
ওহো, দুবাইয়ের জাহাজ। এবং হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু পুরো এক দেখেন, ওয়াও। এটা ছাড়াও কিন্তু ভিউয়ার্স আরো আছে।
এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ টপ বেসিন আছে, শুধু আপনারা স্ক্রিনে নাম্বার আমাদেরকে ফোন দিবেন।
যোগাযোগ ভাই, একটু কমোড খুলে দেখাই দিই তো, মুসলিম কমোড।
এছাড়া দেখেন ভাই মুসলিম কমোড, ভাই আমাদের দেশে 95% মুসলিম, আমরা সবাই 5 ওয়াক্ত রোজা নামাজ পড়ি।
হুম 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 হুম,
তো অনেক সময় কি বা ওয়াশরুমে গেলে আমাদের পানি সিটা উজু নষ্ট হয়ে যায় বা কাপড় নষ্ট হয়ে যায়, তাদের কথা চিন্তা করে আমরা কিছু আধুনিক কমোড নিয়ে যেগুলো পানি ছিটবে না, যা বা আমরা এক কথা মুসলিম ভার্সন বলি, এগুলোতে কখনো পানি ছিটবে না।
উজু নষ্ট হয়ে যায়। হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
অনেকে দোকানে পাবেন একটা মডেল, আমার দোকানে দেখেন একটা মডেল আছে, একটা মডেল আছে, একটা মডেল আছে, আরো হিউজ মডেল আছে, 5টা মডেল আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, অনেকগুলো মুসলিম কমোড আছে। হ্যাঁ, এই
এগুলো ছাড়া যারা ডিম শেপ কমোড বা একটা কমোড ভাই, এটা তো বিমান জেট কমোড বা বিমান মডেল বলতে পারেন।
বিমান জেট কমোড। আচ্ছা, কি কি সুবিধা ভাই?
এটাতে কি সুবিধা, আপনার বিমানে যারা বিমানে উঠে তারা বুঝতে পারবে যে বিমানে এই অল্প পানিতে ফ্লাশিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাশ হয়ে যাবে।
আমাদের কমোডটা মাত্র 1 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
বাপ রে বাপ, কি আছে ভাই?
এবং আরো সুবিধা আছে ভাই, এটা সম্পূর্ণ আয়রন প্রুফ কমোড।
আচ্ছা আচ্ছা, একদম।
আমার অনেকে সাদা কমোড লাগিয়ে পানির দাগ পড়ে লাল হয়ে যায়, তাদেরকে বলছি ভাই আপনি এই ব্র্যান্ডের কমোড কিনবেন, আমাদেরকে কমোড কিনবেন, আপনাকে 10 বছর কালার গ্যারান্টি দিব,
হুম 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 হুম, এটা হুম হুম হুম, মানে কিচ্ছু হবে না, পানির কোনো কালার দাগ পড়বে না।
20 বছর দিব ফ্লাশিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও সেই অনেক সুন্দর, পুরা ব্ল্যাক।
এই দেখেন আরেকটা আছে, একটা আছে, এই যে ডিম শেপ আছে, মার্বেল শেপ, এই যে ব্ল্যাক, ফুল ব্ল্যাক ডিম শেপ, এটা একটা ডায়মন্ড কাট, এবং যাদের স্কোয়ার হবে স্কোয়ার।
হুম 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 হুম, আচ্ছা, বাহ, কি নাই ভাই, সবই আছে।
ভাই সব আছে আমাদের কাছে।
এবং এই যে এইখান থেকে এইগুলো যদি দেখাই যায় ভাই, আমরা একটু এগুলো দেখাইতে হবে।
ভাই একটা দামি বেসিন কিনছেন কিন্তু আপনি কল খুঁজে পাচ্ছেন না, আসেন এই দেখেন মার্বেলের, এই দেখেন গোল্ডেন, রোজ গোল্ডেন, গোল্ডেন, এই দেখেন কি কালার চাচ্ছেন, ব্ল্যাক, এসএস কালার, গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, ও কি সুন্দর, অসাধারণ।
আপনি লম্বা লাগবো, ছোট লাগবো, কি সাইজ লাগবো, দেখেন হিউজ মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
সিঙ্ক কিনছেন, এই যে দেখেন হিউজ পরিমাণ সিঙ্কের মিক্সচার আছে।
এই হুম ভাই দেখাই একটু আমি দর্শকদেরকে।
কি কালার ভাই আসেন একটু দেখেন, একটা কলের রাজ্য ভাই, এই দেখেন একটু দেখেন কলের রাজ্য দেখেন, আপনার কোন মডেল লাগবো দেখেন, জাস্ট মন ভরে যাবে ভাই।
এই যে দেখেন, ওয়াও ভাই, পুরো মন ভরে যাওয়ার মতন একটা আমরা ভাইয়াদের শোরুমে আসছি।
এই দেখেন ড্রাম, খুব আধুনিক প্রিমিয়াম কোয়ালিটির ড্রাম নিয়ে আসছে ভাই, দেখেন একটু আপনার দর্শক বন্ধুদেরকে একটু দেখে দেন কত সুন্দর গোল্ডেনের কাজ করে, এগুলো কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
হ্যাঁ, হুম, দেখেন কি ডিজাইন, অসাধারণ ডিজাইন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা কালার আছে, একটা মডেল আছে। এছাড়া আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ ক্যাবিনেট বিজনেস আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ক্যাবিনেট বিজনেস আছে
এই কত ক্যাবিনেট। হ্যাঁ, হুম হুম, এইটা, এই যে এইটা যদি দেখাই একটু প্রিমিয়াম কোয়ালিটির।
ভাই। জাস্ট একটু লুকিংটা দেখেন, একটু দেখেন, এটা লাগাইলে আপনার বাসার লুকিংই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, পুরাই। আচ্ছা, অসাধারণ। তারপর আরো দেখেন কত আছে।
আরো দেখেন এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এই যে আছে মাত্র 12,000 টাকা ক্যাবিনেট বেসিন, আজকের অফার মাত্র 12,000 ক্যাবিনেট বেসিন, খুবই স্বল্প সময়ের জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা, কি বলেন ভাই? হ্যাঁ, মাত্র 12,000? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
যার প্রয়োজন এখনই আমার দোকানে চলে আসেন অথবা স্ক্রিন নাম্বারে আমাদেরকে ফোন দেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই যে কেবিন।
5টা কালার থাকবে, 12,000 টাকা থাকবে 5টা কালার।
হ্যাঁ, আচ্ছা, পাঁচটা কালার পাবেন, মাত্র 12,000 টাকাতে কিন্তু পেয়ে যাবেন অনেকগুলো কালার।
পাঁচটা কালার থাকবে। জি। এছাড়া দেখেন আরো যে একটা আছে, এ একটা আছে, এছাড়া ভাই আরো আছে, দেখাই একটু আপনাকে।
হুম হুম ওকে। হুম এই যে ভাইদের কাছে কিন্তু মডার্ন যুগের অনেক অনেক আইটেম আছে। তার মধ্যে ভাই এই যে একটা
ভাই এখন ওপেন কিচেন তৈরি করে আমাদের ম্যাক্সিমাম মানুষ, ওপেন কিচেন যে একটু লাক্সারিয়াস প্রোডাক্ট না লাগে তাহলে দেখতে ভালো লাগে না, কারণ গেস্ট আসে তো ওখানে চোখটা পড়বে।
কিচেন থাকে অনেক, হ্যাঁ ভাল লাগে না, ওইখানে একটা দেখবে, হ্যাঁ
তাদের জন্য নিয়ে এসে একবার স্মার্ট কিচেন সিঙ্ক।
একদম।
যে ভাই স্মার্ট কিচেন সিঙ্ক কি ভাই, আপনি ঘন্টার কাজ করেন মিনিটে।
অনেক অপশন পাবো নিশ্চয়ই, ঘন্টার কাজ মিনিটে, হ্যাঁ
এবার আসেন এই সিটে কি থাকতেছে, এই দেখেন মাছ মাংস ভিজানোর জন্য একটা পাত্র থাকতেছে, গেল একটা।
থাকতেছে, তারপর
আপনি মনে ফল ফ্রুট শাক সবজি কাটার একটা চপিং বোর্ড থাকতেছে, আবার ফল সবজি কাইটা ধোয়ার জন্য একটা বাস্কেট থাকতেছে।
কাটার জন্য, ওকে হ্যাঁ থাকতেছে, ওকে দেখি কি কি অপশন আছে।
এবার সুবিধাটা কি একটু বলি, দেখেন আপনার এই যে এখানে সুইচ দিবেন, এখানে দাঁড়া দাঁড়া আপনি শাক সবজি ফল ফ্রুট ওয়াশ করতে পারবেন।
দিলাম, পানি কোন পাশ দিয়ে বেরোবে ভাই? এই পাশে, এইখান থেকে, ওকে হুম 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 দেখি দিলাম, আচ্ছা আচ্ছা
এই যে এখান দিয়ে দেখবেন ঝর্ণার মতো অনবরত পানি এসে থাকবে। ভাই আরো আছে তো, এই যে এখানে সুইচ দিবেন, এই যে একটা ফসেট দিছি বিগ সাইজ, এই ফসেটে বড় বড় হাঁড়ি পাতিল ধুইতে ওয়াশ করতে পারবেন এবং এই সিঙ্কটা ওয়াশ করতে পারবেন।
অনেক সুন্দর, আচ্ছা আচ্ছা এই আসতে থাকবে, হ্যাঁ।
আপনি যতটুকু টানবেন আসতেই থাকবে। আরো আছে ভাই,
তারপর এই যে অপশনের ভাই অভাব নাই, আমি কি বলবো, এই দেখেন দিলাম, হ্যাঁ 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 মাছ মাংস ধুইতে পারবেন এখানে, হ্যাঁ বাস্কেট তো আছেই,
অভাব নেই। এই যে এখানে পুশ করবেন, এই যে দেখেন এখানে দাঁড়ায় শাক সবজি দিতেছে, আরেকজনে দাঁড়ায় এখানে আপনার মাছ মাংস ধুইবে, তাদের জন্য এই যে একটা বাস্কেট দিছি আমরা, এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় সে মাছ মাংস ধুইতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ভাই আরো আছে, যখন আপনি ওই যে গ্লাস ধুইতে যায়, এই যে গ্লাস ধুইতে হাত কাইটা যায়, তাদের চিন্তা করে আমরা নিয়ে আসছি একটা সিস্টেম।
এই যে গ্লাস, হ্যাঁ হ্যাঁ কি করছেন, এই দেখেন, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা শেষ হয় নাই, কি বলেন,
এখানে গ্লাস ধরবেন, এখানে পুশ করবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট। ভাই শেষ হয় না কিন্তু, এত কাজ করার পরে তো ভাই ক্লান্তি চলে আসে, পানি খেতে হবে।
পানি খেতে হবে, পানি কই পাবে?
জাস্ট আপনি ফিল্টারের সংযোগটা আমার সিঙ্কের সাথে দিবেন, এখানে দাঁড়াবেন, পুশ করবেন, পানি পেয়ে যাবেন।
আচ্ছা
আরো আছে ভাই, শেষ হয় নাই।
ভাই কি জিনিস নিয়ে আসছেন, আরো বলে আছে, হ্যাঁ কি বলেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা লিকুইড ফিল্ম দিয়ে দিবেন, হ্যাঁ
আরে ভাই শেষ হয় নাই। ধরেন আপনি বিম কই খুঁজে পাইতেছেন না, এই কাজ দরকার নাই, বিমটা বানাতে গাই না, এখানে ঢেলে রাখবেন, এখানে জাস্ট পুশ করবেন, আপনি হাত পরিষ্কার করবেন বা হাঁড়ি পাতে যা ধোয়া ধুইবেন।
হাত পরিষ্কার করবেন, যেটা করতে চান ধুয়ে দিবেন, হ্যাঁ হুম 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 20 কেজি ভাই, হ্যাঁ
আরো আছে ভাই, ধরেন আপনার বাসায় মেহমান আসছে, 30 থেকে 20 কেজি মাংস বের করবেন, এগুলো ভিজাইবেন কই? এই জাস্ট আপনি এখানে পুশ, এই সুইচটা অফ করে এটা বন্ধ হয়ে যাবে, আপনি 20 কেজি মাংস এখানে ভিজাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
মাংস ভিজা শেষ, এটা অন করে দিবেন, পানিটা চলে যাবে, এখানে কিন্তু আপনি রান্না করতে পারবেন
পানিটা চলে যাবে। এত অপশন ভাই, মানে মডার্ন যুগে আপনারা ঘন্টার কাজ করতে পারবেন মিনিটে।
মিনিটে। এটার ভিতর তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা পাবেন, ব্ল্যাক কালারটা পাবেন, গ্রে কালারটা পাবেন,
হুম হুম অ্যাভেলেবেল, হুম হুম আচ্ছা আচ্ছা তাহলে এই যেটা মন চায় নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ হুম হুম হুম
নিতে পারবেন। এগুলো পেতে হলে অতি দ্রুত ড্রিম বাথে চলে আসবেন, অথবা যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আপনারা স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, মডেল, ছবি, কালার এ টু জেড সব পাঠিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
হুম হুম যোগাযোগ করবেন, হুম ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু আরো মডার্ন মডার্ন জিনিস আছে, সেগুলো আস্তে আস্তে দেখাই ভাই। তারপর কি দেখাবেন?
এই দেখেন আপনি একটা স্মার্ট সিঙ্ক লাগাইছেন ভাই, আপনার মনে করেন কিচেনে যদি একটা ভালো মানে কিচেন লাগান না লাগান তাতে আপনার সব নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ লাগাইলেন, সব তো নষ্ট ভাই, হ্যাঁ
তাদের জন্য নিয়ে আসছি আধুনিক কিচেন চিমনি বা কিচেন হুড, যেটা আপনার সর্বোচ্চ সাকশন পাওয়ার।
আচ্ছা, হুম হুম, যেটাই বলেন। হুম হুম, দেখি সেটা ভাই, প্রমাণ দিবেন তো?
এখন আমি তো মুখে বলছি ভাই, একটু বাস্তবে প্রমাণ দেখে দেই।
এই যে প্রমাণ দেখাবো, এই যে একদম একদম দেখেন সেন্সরের সাথে চালু হয়ে গেল।
এই যে দেখেন চালু হয়ে গেছে, low speed, high speed, medium speed, high speed.
হ্যাঁ হ্যাঁ, High speed দিলেন, কি দেখাবেন?
এই যে বললাম ভাই কি দেখাবো ভাই, তেল টানবো ভাই, না তেল না, এটা বোট টানবো।
হ্যাঁ, বোর্ড টানবেন?
এই দেখেন 1 ইঞ্চি মোটা বোট, এই দেখেন।
আরে ভাই তেল না ভাইয়া, বোর্ড টেনে দেখাবেন। ও দেখেন ভিউয়ার্স কি জিনিস।
ওর মনে করতে পারেন তো মনে হয় কিছু লাগাই রাখছে, না লাগাই না।
হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বন্ধ করে দেখেন তো ভাই, ওটা আসলে আটা দিয়ে লাগাইলেন কিনা দেখি।
দেখেন এটা হাই না, এই লো পড়বে না, এই মিডিয়াম পড়বে না, আর হাই তো পড়বেই না। এখন একটু বন্ধ করে দেখেন আপনাকে, অন না ভাই, এই দেখেন, এই দেখেন পড়ে গেছে।
হ্যাঁ এই যে, ও ভাই ভাবেন এই এত কেজির একটা হচ্ছে বোর্ড উঠাইতে পারছে, তাহলে তেল তো ভাই নিমিষেই।
এই ধরনের আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে কিচেন হুডের।
অনেক আছে। হ্যাঁ
আপনার যে যেই রকম বাজেটে চান সব বাজেটের কিচেন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি
এগুলো পেতে হলে সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
এছাড়া আমরা আরো একটা আধুনিক জিনিস নিয়ে আসছি।
কি কিনছেন ভাই? এই দেখি তো এগুলা।
আপনার বাসা বাড়িতে বাথরুমে পোকামাকড় ওঠে, গন্ধ আসে, তাদের কথা চিন্তা করে কিছু আধুনিক জালি নিয়ে আসছি।
হ্যাঁ হুম হুম, এই এটা কি করবে?
যেমন এগুলো লাগাবেন আপনি, এই দেখেন পানি যাবে খুলে যাবে, পানি যাওয়া শেষ বন্ধ হয়ে যাবে, কখনো আপনার বাথরুম দুর্গন্ধ হবে না, পোকামাকড় উঠবে না।
হ্যাঁ ও খুলে যাবে, বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আর একটা জালি আছে দেখেন, এই জালি যদি লাগান, ধরেন অনেকে আচ্ছা আমার পুরো বাথরুমে জালি লাগাইছে বুঝা যায় না, এমন একটা জিনিস দেন, তার জন্য দেখেন এই জাস্ট এই করবেন, আপনার ফ্লোর যে টাইলসটা লাগাইছেন ওই টাইলসটা এখানে বসাই দিবেন, জাস্ট এই গ্যাপ দিয়ে পানি যাবে, আপনার বাথরুমে জালি লাগাইছে কেউ খুঁজে পাবে না।
এই বাহ, হ্যাঁ আচ্ছা, বোঝারই বুদ্ধি নাই, বাপরে।
এগুলো দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে, হ্যাঁ? এই ধরনের মডেলগুলো পেতে হলে সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম
আবারও বলি, আমরা একমাত্র ড্রিম বাতি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হুম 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 হুম
আপনি আমাদের কাছে পণ্য কিনবেন, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সমস্ত দায়ভার আমাদের।
হুম হুম, ওকে। তো ভাইয়া একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলে দেন আপনার অ্যাড্রেসটা আপনার মুখে, যাতে সরাসরি আসতে পারে যারা আসবে।
আমার দোকানের নাম dream bath, 14 Sonargaon Janapath road, sector-12, Uttara, Dhaka.
হুম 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 হুম
উত্তরা 12 নম্বর সেক্টর ময়লার মোড় থেকে 2 মিনিটের দূরত্ব আমার দোকানটা।
হুম হুম হুম
অথবা কেউ যদি খুঁজে না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নেবে।
হুম, রিসিভ করে নিয়ে আসবে। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু শোরুমে এত এত প্রোডাক্ট সব দেখাইতে পারলাম না ভালোভাবে, এবং ভাইয়াদের গোডাউন তো আছে সেটা তো আর বললামই না। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে যে কোনো নতুন প্রোডাক্ট আসলে ভাইয়াদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর করে রাজকীয় ড্রিমের মতো করে আপনাদের dream bath থেকে নিবেন হচ্ছে প্রোডাক্টগুলো, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।